তো গাইস, আমি এখন তোমাদের দেখাবো হাতের উপরে কিভাবে হাঁটছে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো অ্যাকচুয়ালি তোমাদের আমি এই ভিডিওটা আমি বানানোর জন্য নিয়ে আসলাম। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন হাতের উপর দিয়ে হাঁটবো। তো তোমরা যদি জানলে অবশ্যই কমেন্ট করবে আর পারলে চেষ্টা করবে। তো গাইস, তোমরা অবশ্যই দেখো আমি ভিডিও করছি এখন।
Down when your heart stops beating.
वाह क्या सीन है।
You always got me. Oh, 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 oh. Hold you forever, chase
शाबाश बेटा, बहुत बढ़िया।
You always got me. Oh,
वाह क्या सीन है।
oh, oh, oh. Hold you forever, chase away all of your bad dreams. You got me.
मजा आया।